She comes down.
নভেম্বরে ঢাকায় আসছেন ইসলামিক স্কলার, লেখক এবং বক্তা ডাক্তার জাকির নায়েক। মালয়েশিয়া থেকে ঢাকায় পা রাখা মাত্রই তাকে ভারতের হাতে তুলে দিতে বলেছে নয়াদিল্লি। বৃহস্পতিবার এক বিবৃতিতে একথা জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Randhir Jaiswal।
Against him and meet our security concerns.
This is
আসসালামু আলাইকুম। আগে হাত তুলেন, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক কে কে চান, একটু হাত তুলে দেখান। ও সরি, হাত তো তোলা যাবে না, একটু কমেন্ট করে দেখান কে কে চান ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক। এখন প্রশ্ন হলো, যদি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে প্রবেশ করে তাহলে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য বলা হচ্ছে। এটা কি বাংলাদেশের জনগণ মেনে নেবে? এটা কি বাংলাদেশের মুসলমান মেনে নেবে? এখন আসেন মূল কথায়, জাকির নায়েককে যদি বাংলাদেশে আসার পরে মোদির হাতে তুলে দেওয়া হয় কিংবা তুলে দিতে হয়, তাহলে কেন শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়া হচ্ছে না? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভারতের মোদি সরকার আবেদন করেছেন ডক্টর জাকির নায়েক একজন ক্রিমিনাল, তাহলে ভারতে নরেন্দ্র মোদির আশ্রয়ে যে শেখ হাসিনা রয়েছেন, শেখ হাসিনা কি আল্লাহর ওলি? তাহলে তাকে কেন বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়া হচ্ছে না? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই নিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতিমধ্যে ভিডিওর শুরুতেই যে মন্তব্যগুলো এবং ভিডিওর অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মোদী সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত।
উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো।
তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে আসছে না ভারত সরকার।
আমাদের দেশে আসবে, এটা আমাদের একটা বিশাল একটা গর্বের বিষয়।
ভারতের দাবিটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক।
দর্শক, বাংলা এডিশনের নিয়মিত আয়োজন জনমত আপনাকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ফয়সাল আহমেদ। জনমতের আজকের বিষয়, বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে চলতি মাসেই ঢাকায় আসছেন মুসলিম বিশ্বের অমূল্য সম্পদ ডক্টর জাকির নায়েক। তবে মালয়েশিয়া থেকে তিনি ঢাকায় পা রাখলেই তাকে যাতে ভারতের কাছে হস্তান্তর করা হয় এমনটি প্রত্যাশা করছেন ভারত। বাংলাদেশের সাধারণ মানুষ কি বলছে এই বিষয়টিকে নিয়ে, চলুন জানা যাক।
আসলে এটা তো ঠিক না, তো একটা ইসলামিক চিন্তাবিদ, উনি তো ইসলামের কথা বলে, ভালো কথাই বলে। আমি তো ওনার অনেক ভিডিও দেখছি, কিন্তু এটা বাংলাদেশে আমাদের, উনি তো বাংলাদেশেরই না, তো সো উনি বাংলাদেশে থাকলে উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো। তো ভারত যদি নিয়ে যায়, এমনি তো ভারত আমাদের পরে এমনিই তো খেপা, তারপরে যদি উনারে নেয় তাহলে তো আমাদের অনেক ক্ষতি হবে, তখন তো ভারতের পক্ষেই কথা বলবে, তখন তো আমাদের পক্ষে কথা বলবে না। সো আমরা চেষ্টা করি যাতে আলহামদুলিল্লাহ সে আমাদের পক্ষেই, আমাদের দেশেই থাকুক, ইসলামের কথাই বলুক।
সে মুসলমানের প্রতি একটা মনে করেন আঘাত। মোদির সরকারের উচিতই না যে তাকে বাংলাদেশে আসলে তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য। সে আমাদের মুসলিম জাতির একজন গর্ব, সে একজন মুসলিম স্কলার। সেই সুবাদে আমি বলতে পারি যে এটা মোদি সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত যে বাংলাদেশে আসলে বাংলাদেশ থেকে আবার তাকে ভারতে ব্যাক করে নেওয়ার জন্য। এটা অনুচিত, অযৌক্তিক একটা দাবি।
ডক্টর জাকির নায়েক কি ভারতের সম্পদ? আপনার যে ওনাকে অ্যারেস্ট করবে বা হস্তান্তর করবে কি কারণে? ঠিক আছে, আসলে কি ডক্টর জাকির নায়েককে দেখে ভারত ভয় পায়। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক, উনি তো নির্দোষী, ওনারে দোষী বানানো হয়েছে, উনি আসুক, ওনার বক্তব্য ইনশাল্লাহ সবাই শুনবে।
বিভিন্ন দেশে ইসলামিক কাজ করে ইসলামে দাওয়াত দেয়, তো এই সুবাদে একটা রাষ্ট্রে দাওয়াতের উদ্দেশ্যে সে আসছে, এখন কেন তাকে হস্তান্তর করা হবে? অবশ্যই ভারত থেকে তার সাথে তাকে নিষিদ্ধ করা হয়েছে, তিনি তো অন্য স্থানে আছে এখন। আমি মনে করি হস্তান্তর না করা উচিত।
লিগ্যাল প্রক্রিয়ার মাধ্যমে সে আসতেছে, সম্মানের সহিত আসবে এবং সম্মানের সহিত যাবে, আমি এটাই মনে করি।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে আসছে না ভারত সরকার। আমরা ওদের দেশের আসামি গিয়ে মিথ্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে ই করছে, ওটা জাকির নায়েকরে আমরা কেন তাদের হাতে তুলে দেবো? এটাই আমাদের যৌক্তিক। উনি আসতেছে আমাদের বাংলাদেশে, এটা আমাদের আরও ভালো।
ভারতের এটা দাবি সম্পূর্ণ অনযৌক্তিক এবং আমরা চাই জাকির নায়েক আসুক, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হোক। তার বাংলাদেশে আসাকে আমি অত্যন্ত গুরুত্বের সাথে
ভালো কথা বলবে, সে তো আর কোনো দলীয়ভাবে কোনো সরকারিভাবে কোনো কথা বলবে না। সে দেশ রাষ্ট্র হিসাবে কীভাবে ভালো মানুষ চলতে পারে, জাতি বিজাতি কীভাবে একে অপরকে বুঝতে পারে, একে অপরের সাথে মিলেমিশে কাজ করতে পারে, একে অপরের সাথে কীভাবে ভালোবাসা সৃষ্টি হতে পারে, সেই কথা বলবে, সে তো অন্য কোনো কথা বলবে না।
না, জাকির নায়েক তো একজন ভালো মানুষ, ওনার যে কথাবার্তা, ওনার কাছে খুব ভালো ইসলামিক কথাবার্তা বলে। আমরা মুসলমান হিসাবে ওনার আমরা খুব পছন্দ করি। ওনার কথা আমার কাছে খুবই ভালো লাগে।
একটা স্বাধীন দেশে একজন নাগরিক আসবেন, সেক্ষেত্রে ওই দেশের এখতিয়ার আছে এটা ওনাকে আনার, দাওয়াত করে আনার, সেক্ষেত্রে অন্য দেশ থেকে ওখানে কিছু বলতে পারে না। তো আমরা এটা নিন্দা জানাই। আমরা চাই একটা ইসলামিক স্কলার বাংলাদেশে আসুক, আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক।
ঠিক না, ভারতের দাবি এটা যুক্তিসঙ্গত না, কারণ হে একটা বড় ইসলামিক স্কলার, হে আমাদের দেশে আসবে, এটা আমাদের একটা বিশাল একটা গর্বের বিষয়।
ব্যক্তির ক্ষেত্রে আমার মনে হয় যে জাকির নায়েকের উপরে ভারত যেই নিষেধাজ্ঞা দিয়েছে, সেই নিষেধাজ্ঞা সেটা ভারতের ক্ষেত্রে। আমি মনে করি যে আমাদের পররাষ্ট্রনীতিতে আমাদের বাংলাদেশের সিকিউরিটি আগে, নিরাপত্তা আগে। সেই ক্ষেত্রে যদি মনে হয় যে zakir naik আমাদের জন্য সিকিউরিটির ক্ষেত্রে কতটা হুমকি, কতটা লাভবান, সেটা আমাদের দেশের সরকার এবং আমাদের দেশের জনগণ সেটাকে নির্ধারণ করবে। অন্য দেশের হস্তক্ষেপ, বিশেষ করে ভারত যদি আমাদের যে কোনো বিষয়ে হস্তক্ষেপ, এটা আমরা বাংলাদেশের জনগণ আমরা এটাকে প্রত্যাখ্যান করি।
বিগত শেখ হাসিনাও ভারত সরকারের কাছে রয়েছে, তাকেও কিন্তু বাংলাদেশ সরকার ফেরত চাচ্ছে। এটা আসলে দিবে না দিবে, এটা যেমন ভারত গভর্নমেন্টের বিষয়, এটাও বাংলাদেশ গভর্নমেন্টের বিষয়। ভারত তাদের পক্ষ থেকে এটা চাইতেই পারে। তবে আমি একজন মুসলমান হিসেবে, যেহেতু zakir naik একজন মুসলিম বিশ্বের একজন মাননীয় সম্মানিত ব্যক্তি, আমি আশা করব যে এমন কোনো কিছু ঘটবে না, সেটা দুই দেশের পররাষ্ট্রনীতির মাধ্যমেই সলিউশনটা হবে।
ভারতের দাবিটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক। তারা যেহেতু মুশরিক দেশ, তারা কোনো একজন নিষ্ঠাবান জ্ঞানী মুসলমান যারা ওদের ধর্ম নিয়ে কথা বলে তাদের কোনো অবস্থাতেই পছন্দ করবে না। তারা যেহেতু শেখ হাসিনার আশ্রয় দিছে, তার প্রতিবাদে আমরা যেহেতু প্রতিবাদ করতেছি, তো তার পাল্টা জবাব হিসাবে তারা বলতেছে যে জাকির নায়েককে তাদের কাছে হস্তান্তর করা হোক। এটা আমার
মন্ত্রণালয়। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, zakir naik একজন পলাতক আসামি এবং ভারতে ওয়ান্টেড, তাই তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং ভারতের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। এ বক্তব্যের মাধ্যমে ভারত স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে তারা চায় ঢাকা সফরকালে জাকির নায়েককে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়। প্রসঙ্গত, 2016 সালে হলি আর্টিজান হামলার পর তার বক্তৃতায় অনুপ্রাণিত হওয়ার অভিযোগে আওয়ামী লীগ সরকারও তার বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই নিষেধাজ্ঞা এখন শিথিল।